আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, bkash থেকে মোবাইল রিচার্জ করার নিয়ম। তো এখানে bkash থেকে যারা mobile recharge করতে পারি না, তো আমি ভিডিওতে দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। তো দুই ধরনের mobile recharge করা যায়, একটা অ্যাপসের মাধ্যমে, আরেকটা হইছে আপনার এর মাধ্যমে, ডায়াল প্যাডের মাধ্যমে, ঠিক আছে? তো আমি এই দুটোই দেখাবো, সবাই তো সব ধরনের পারেন। আমি প্রথমে মাই অ্যাপসে চলে যাচ্ছি, মানে মাই bKash এ চলে যাচ্ছি। এখানে আমি লগ ইন করে নিব এটাকে। আমি এখানে এটাকে লগ ইন করে নিব। এরকম ইন্টারফেস চলে আসলে এখানে আমি লগ ইন করে নিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো পাসওয়ার্ডটি দিয়ে দিছি, পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমরা পরবর্তী এখানে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসে চলে যাবে, ঠিক আছে? bkash যে অ্যাপসের মধ্যে এটা চলে যাবে। হ্যাঁ, এরকম চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন mobile recharge, এখানে ক্লিক করবেন। এই মোবাইল রিচার্জের উপরে ক্লিক করার পর এখানে আপনার সকল নাম্বারগুলো দেখাবে। হ্যাঁ, তো আপনি যদি নাম্বারগুলো আপনি এখানে না থাকে তাহলে এখান থেকে নিজে উঠিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে দেখাচ্ছি, উঠিয়ে দিচ্ছি। তো এখানে নাম্বারটি যদি সেভে থাকে, দেখতে পাচ্ছেন আমি কয়েকটা নাম্বার উঠাইছি, এখানে নিচে সেভের নাম্বারগুলো চলে আসছে। তাহলে এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি যে অপারেটরের নাম মানে এয়ারটেল, তো এয়ারটেল আমি এখানে যেহেতু এয়ারটেল এখানে আমি ই করে দিলাম, ঠিক আছে? মানে এয়ারটেলটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যামাউন্টটা লিখতে হবে, আপনি কত টাকা রিচার্জ করতে চান, ঠিক আছে? তো আমি অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি, যেমন আমি এখানে 300, হ্যাঁ 300 দিয়ে দিলাম। তারপরে এখানে কি করবো, এই যে এগিয়ে যান, দেখতে পাচ্ছেন নিচে এই যে এগিয়ে যান, এখানে দেখতে পাচ্ছেন আপনি অফারগুলো দেখাবে যদি এই দামে কোনো অফার থেকে থাকে, ঠিক আছে? এবং কি এখানে অফারগুলো দেখাচ্ছে। তো এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পিন নাম্বারটা দিন, এখানে পিন নাম্বারটা চাচ্ছে, আপনি পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন, আমি কনফার্ম এখানে ক্লিক করলাম, পিন কনফার্ম করুন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আমরা কি করব, দেখতে পাচ্ছেন এখানে সকল সবকিছু দেখাচ্ছে, ব্যালেন্স দেখাচ্ছে, রিচার্জ কত টাকা দিয়েছেন, ঠিক আছে, প্রিপেড নাম্বার সহ দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন mobile recharge করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু চলে যাবে। তো যেহেতু আমি নাম্বার দিয়ে দেখাবো, ডায়াল করেও দেখাবো, ঠিক আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। গিয়ে এখানে আমরা ডায়াল করে চলে যাবো। ডায়াল করে গিয়ে এখানে আমরা করবো *247 *247# যে সিমে bkash খোলা আছে সেই সিমটা এখানে ডায়াল করব। ডায়াল করার পর এখানে আমাদের নতুন ইন্টারফেস চলে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন send money to non bKash user, mobile recharge, 3 নম্বরে mobile recharge, 3 নম্বরে ক্লিক করব। 3 নম্বরে ক্লিক করে এখানে সেন্ড করে দিলাম।
সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কি নাম্বার দিতেছেন আপনি, কি নাম্বার রিচার্জ করবেন। যেহেতু আমি এয়ারটেল 2 নাম্বার আছে, এয়ারটেল 2 নাম্বার চাপলো, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। এখন আসার পর পোস্টপেড না প্রিপেড, যেমন আমাদের সকলের কিন্তু প্রিপেড থাকে, কিছু কিছু পোস্টপেড থাকে। হ্যাঁ, তো 1 নাম্বার পোস্টপেড, এখানে প্রিপেড, এখানে ক্লিক করবেন, 1 নাম্বার সেন্ড করে দেবো। 1 নাম্বার ক্লিক করে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইন্টার এয়ারটেল মোবাইল নাম্বার, তো এখানে চলে আসছে। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে সেন্ড করে দিব, যে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার bkash to donut 5 টাকা এখানে ফ্লোট এখানে দেখাচ্ছে। তো এখানে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, এখন অ্যামাউন্টটা দিতে হবে, এখানে নিচে অ্যামাউন্টটা দিয়ে দিলাম আমি। তো এখানে 300 টাকা আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম, সেন্ড করে দিলাম, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো এখানে এবার কনফার্ম ফিন নাম্বারটা দিতে হবে, আমি ফিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফিন নাম্বারটা দিয়ে এখানে সেন্ড করে দিব, আমি ফিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এই যে mobile recharge হয়ে গেছে, ঠিক আছে। এই যে রিচার্জ হয়ে গেছে, উপরে আপনারা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন মেসেজটা চলে আসছে, এই যে mobile recharge রিকোয়েস্ট, ঠিক আছে। তো এইভাবে মূলত mobile recharge করতে হয় bkash থেকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।